বেশি প্রয়োজন নেই, এরকম একটা বেগুন গাছ যদি আপনার বাগানে থাকে এবং সঠিকভাবে যদি এর পরিচর্যা করতে পারেন, সারা বছর এখান থেকে ফলন পাবেন। কিভাবে যত্ন করব, কী ধরনের সার ব্যবহার করব, রাসায়নিক নাকি জৈব, একটা বেগুন গাছের ক্ষেত্রে সার্বিক পরিচর্যা কি হতে পারে আলোচনা করব আজকের এই ভিডিওতেই। নমস্কার বন্ধুরা, সরকার গার্ডেনের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, হয়তো আপনার কাজে আসতে পারে। প্রথমেই আমাদের জানতে হবে মাটি, কী ধরনের মাটিতে বেগুন গাছ সবথেকে ভালো হয়। বেগুন গাছের প্রথম পছন্দ হলো বেলে দোআঁশ মাটি। তাই বেলে দোআঁশ মাটি দিয়ে আপনি মিডিয়াটা প্রস্তুত করুন। এবার প্রশ্ন হলো, এখানে কি ধরনের সার দেব মাটি তৈরি করবার সময়। সম্পূর্ণভাবে সাধারণ পদ্ধতিতে মাটিটা তৈরি করুন। ফিফটি পার্সেন্ট সাধারণ মাটি, সেই সাথে ফর্টি পার্সেন্ট গোবর সার নেবেন আর টেন পার্সেন্ট বালি মিশিয়ে দেবেন। মাটি তৈরি করে সঙ্গে সঙ্গে গাছ বসাবেন না, মোটামুটি দশ থেকে পনেরো দিন যে কোনো একটা পাত্রের মধ্যে এভাবে রেখে দেবেন। তারপরে সেটাকে আবার নিচে নামিয়ে পাত্র থেকে হালকা রোদ্রে শুকিয়ে পাত্রের প্রতিস্থাপন করুন। পরিশেষে গাছ লাগান। গাছ লাগানোর জন্য কোন ধরনের পাত্র ব্যবহার করব? আপনি চাইলে বস্তাও ব্যবহার করতে পারেন। আমি যেমন বস্তাতেও লাগিয়েছি, এরকম মাছের কার্টুনেও লাগিয়েছি, সেটা কোনো সমস্যা হবে না। তবে যে পাত্রেই লাগান না কেন পাত্রের ড্রেনেজ ঠিকঠাক রাখবেন। অতিরিক্ত জল যেন ড্রেনেজের মাধ্যমে বেরিয়ে যেতে পারে সেদিকে আমাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে। গাছ লাগানোর এক মাস পর থেকে পরিচর্যা শুরু করুন। প্রথম সার দিন নাইট্রোজেনযুক্ত, জৈবভাবে করুন। পাতা পচা সার, গোবর সার, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, এগুলো অনায়াসেই ব্যবহার করা যাবে। গাছের ডগায় ফুল আসবার সঙ্গে সঙ্গে পরিচর্যার একটু পরিবর্তন নিয়ে আসুন। আমার বাগানে সবসময় রেডি করাই থাকে পটাশ। অর্গানিক পটাশ হিসাবে কলার খোসা এভাবে ব্যবহার করতে পারেন। জলের মধ্যে ভিজিয়ে রাখবেন, সেই জলের সাথে সমপরিমাণ সাধারণ জল মিশিয়ে গাছের গুঁড়িতে প্রয়োগ করুন। গাছ এখান থেকে ভালো পটাশের পরিমাণ পাবে। পটাশ যেমন গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করে, পাশাপাশি ফুল ঝরা বন্ধ করতেও পটাশের ভূমিকা অনস্বীকার্য। বেগুন গাছের সবথেকে বড় রোগ হলো পাতাগুলো ছোট ছোট হয়ে যায়, পাতার বৃদ্ধি হয় না। এক্ষেত্রে আপনি সপ্তাহে তিন থেকে চার দিন সম্পূর্ণ গাছে জল স্প্রে করুন। জল স্প্রে করলে এই রোগটা আর থাকবে না। লক্ষ্য করে দেখবেন বেগুন গাছে একবার ফল হওয়ার পরে গাছ একটা ডরমেন্সি পিরিয়ডে চলে আসে। গাছে ফল থাকবে না, ফুল থাকবে না, নতুন কোনো পাতা দেখা দেবে না। তখন আমাদের করণীয় কাজ হলো গাছের পুরনো পাতাগুলিকে কেটে ফেলুন এবং গাছের গুঁড়িতে সম্পূর্ণভাবে নাইট্রোজেনযুক্ত সার আবারও ব্যবহার করুন। কিছুদিনের মধ্যেই গাছে নতুন ব্রাঞ্চ দেখা দেবে এবং সেই সাথে ফুলও চলে আসবে। আমার এই বেগুন গাছটার বয়স মোটামুটিভাবে এক বছর। তারপরেও দেখুন গাছে কি পরিমাণে বেগুন ঝুলছে। বড় বেগুন ছ থেকে সাতটা, তারপরে এরকম ছোট ছোট অবস্থাতেও অনেক আছে।
এই বেগুনগুলো সারা বছর আমি গাছ থেকে পাবো যদি এরকম একটা পরিচর্যা করতে পারি, গাছটাকে টিকিয়ে রাখতে পারি। সারাদিন ব্যস্ততার মাঝখানে একটুকু সময় পাইনি, ভিডিওটা রাত্রেবেলায় করছি। তো যাই হোক, আমার দেওয়া তথ্য যদি আপনাদের কাছে উপযোগী বলে মনে হয়, ভালো লাগে, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবেন। আর আপনাদের গার্ডেনিং বিষয়ে যে কোনো সমস্যায় কমেন্ট করতে পারেন, আমি যথাসাধ্য সমাধানের চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকেই নমস্কার।